পাগড়ি নাই ভাই।
আগে বলতেন ভাই,
না ভাই, পাগড়ি রাখবে আমরা সবাই তো চিনি, আমরা সবাই তো ভাই ভাই।
তারপরেও তো একটা বিষয় থাকে না, আজকে তো বিশেষ সেই দিন।
সমস্যা নাই ভাই।
ভাই কি রাত জাগছেন আজকে?
একটু।
ছুঁয়ো না মোর গা, হায়রে কাঞ্চা মনে আমার আগুন লাইগা।
এমন ক্যামেরা করা সব সিস্টেম।
ওরে ক্যামেরাম্যান
কই বেটা সওয়াল কই?
রনি ভাই গেদা সওয়াল। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। ঘটনা হচ্ছে আমরা বিপ্লবের বিয়ে খাইতে এসেছি বহুত দিন পর। বিপ্লবের বিয়ে 2 মাস পরে আমাকে খাওয়াচ্ছে। খাওয়াতে এসে এই যে এত বেলা হয়ে গেছে এখনো খাইতে পাই নাই। আমরা টেবিল নিয়ে বসে আছি।
এটা কি আপনার অভিযোগ?
টেবিলই খাবেন নাকি? বলতে দাও, টেবিলই খাই নেওয়া লাগতেছে। টেবিল নিয়ে বসে আছি, পলিথিন দিতেছি বসে বসে। হ্যাঁ, তো এখন কি করা উচিত আপনারাই বলেন। এই যে বড় বড় শিল্পী, সেলিব্রিটি, আর্টিস্ট সবাই আছে, একটু তাদের অনুভূতিটা জানেন। ওনারা খিদায় শুকায় যাচ্ছে।
সমস্যা কি ভাইয়া, কাটে দিলে বোঝেন না।
কি খিদা লাগিছে?
এই রজনী
কথা কওয়ার জন্য তুমি কি কয় বুঝতেছি না আমরা।
না, আমি খানটুক ঝাড় বিছাইছিলাম।
ঝাড়েন ঝাড়েন, আমরা প্রস্তুত আছি।
ঝাড়বি।
আচ্ছা, ঝাড়বি কারে জানেন? আমি বলি, এইসব সেলিব্রিটির নাম্বার এতটা ভাইরাল হয়ে গেছে, সমানে ফোন দেন।
আচ্ছা
ঠিক আছে, এটা শুটিং করতেছে, শুটিং এর মধ্যেও ফোন দিচ্ছে।
খাওয়া, ঘুম, শুটিং সব একবারে।
আমি সুস্থ, আমাকে যাইতে হবে না। অসুস্থ আছেন আপনার না, আমি অসুস্থ আবার কোন থেকে কি কয়? মোটকা আবার কি কয়, খটকা লাগা দেয় খালি। মোটকা লাগা দিচ্ছে আমার খটকা, আমি বলে অসুস্থ, আমার ঝাড়া
আরে ভাই, অসুস্থ বলেই তো একজন কবিরাজ ঝাড়ে তারে, বোঝেন না?
তার মানে কি আমি
কবিরাজ এগুলা?
হ্যাঁ, কবিরাজই তো।
তো কবিরাজ আপনার খিদা লাগিছে?
না, আমার খিদা লাগে, পেটে ইঁদুর দৌড়াচ্ছে।
ইঁদুর দৌড়াচ্ছে, ইঁদুর। এই
এখন কয়টা বাজে? কয়টা বাজে?
ইঁদুর মারা বিষ দেন।
তিনটে পার।
ইঁদুর দৌড়াচ্ছে।
ও তাহলে কি একটু ক্ষুধা লাগার স্বাভাবিক।
আপনার মনে হয় লাগেই না? হ্যাঁ
না না।
আমিও শিল্পী।
মন রে মন কেন এত কথা বলে?
আরে সুন্দর, খুব মনে হয় ধন্যবাদ দেই।
হ্যাঁ, শিল্পী সাও শিল্পী হইছে।
হয় হয় হয়, শিল্পী সাও। হ্যাঁ, হয় সাও।
আইসি সালের বিয়ে খাবে।
সালের বিয়ে করে গান তৈরি
করছে।
শোভা ওরা হচ্ছে ওনে গেছে, শুটিং এ গেছে, আসবে, লেট হবে।
তুমি না বসলে তো আমি খাতে
তোমাকে আমি এতক্ষণ শোনা শোনা করে দেখছি, 2 মিনিট পর পর কেমন আনতেছে, কি মনে হচ্ছে জানো?
কি
ওই ঝাঁটালি তা ধরি।
তুমি তাও করতে পারো।
না আমি অত খারাপ না।
তুমি যাহা করিবে।
সোনা মারলে আর এক সোনা যদি মায়ের না খায় তাহলে তো ভালোবাসা থাকলি না।
ভালোবাসা থাকলি না। এই খাওয়ার পর আমাকে ভিডিও করে দিও তো, আমার ক্যামেরা ধরার লোক নাই।
ওরে কালাসান তোমার লাগে মন করে আনসান।
আরে গান।
হ্যাঁ একটু করে দিস ভাই।
ও 30 বই
ভাই বিনা দাওয়াতে কাঠ ছাড়া চলে আসি ভাই, আর আমাকে ভূত পিড়ে দিচ্ছে।
30 সালে লোকজনের খাওয়া শেষ হোক, আমি বলি কই যদি বাসে আমি তোমার জন্য রিকোয়েস্ট করব।
এই ভালোবাসো
হ্যাঁ
না, যেহেতু কার্ড নেই তোমার।
ও হ্যাঁ আচ্ছা,
না আমারটা দিয়ে দেবো নি।
এটা আসল ভালোবাসা শোনাম।
একটু ভালোবাসা যায় না?
আসলে আবার এই ভিডিও তো করেন, আমরা কিন্তু সবাই ইয়ার্কি করি, কারণ এক এক ভিডিও এক এক ছাড়বিনি। কেউ খারাপ মাইন্ডে নেবেন না, আর আমরা সবাই ভাই বোনের মতো।
একটা গান শোনাও তো আপু।
বন্ধু গো, ও ও বন্ধু শুইও না মোর গা, হায়রে কাঞ্চা মনে আমার আগুন লাইগা যায়। হইছে যাও, হইছে, সরো মিয়া সরো।
কেন?
আমাকে নিজেকে একটু বড় সেলিব্রিটি মনে হচ্ছে,
এই জন্যই তো তোমার কাছে আসছি আমরা।
ক্যামেরাই তো নাই বেশি, আর বলো সেলিব্রিটি কয় আমার।
ওই সাইড তো
বলো সেলিব্রিটি বলো।
তো আপু আপনি নাকি সবাইকে ভালোবাসা দিচ্ছেন, মানে দর্শককে, তো একটু দিয়ে দেন, লাইভে আছি।
হ্যাঁ হ্যাঁ। আসলে দর্শক বন্ধুদের মানে কি বলবো, কপাল। অনেক
হাসার আগে দাঁত বাড়ায়।
অনেক মানুষ কিন্তু চেয়েও এরকম মানে পায় না, কিন্তু আমরা এই একটু সামান্য বিনোদন দেয়, এটাই দর্শক বন্ধুরা আমাদের এত ভালোবাসে। এই আশা করছি এরকম ভালোবাসা আমাদের জন্য সারা জীবন থাকবে। আর আপনারা দোয়া করবেন যেন আমরা যেরকম আজকে যেরকম বিপ্লব ভাইয়া মিলন ভাই চ্যানেলে কাজ করা শুরু করলো, যেরকম সবাই একসাথে কাজ করতে পারি।
ঠিক আছে। তো প্রিয় দর্শক, এই আপু কথা বললো, তো সেটা আপনি বুঝতেই পারছেন।
লেখা খাওয়া লাগে না।
এ আস
চলে গেলাম ভালোবাসা।
আপনি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এইবারকে খুব মানাইছে ভাই, একটা পাগড়ি হলে খুব
হ্যাঁ,
এবার কেমন আছে? বিয়ে বিয়ে বানাইছে।
ভালো লাগবে।
পাগড়ি নাই ভাই।
আগে বলতেন ভাই, আমরা
না ভাই, পাগড়ি রাখবে আমরা সবাই তো চিনি, আমরা সবাই তো ভাই ভাই,
তারপরেও তো একটা বিষয় থাকে না, আজকে তো বিশেষ সেই দিন।
সমস্যা নাই ভাই।
ভাই কি রাত জাগছেন আজকে?
একটু
কিরকম রাত জাগে?
মানে খারাপ মাইন্ড করেন না,
না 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 না,
না, অনুষ্ঠানের অনেক কাজ থাকে।
এমনি অনুষ্ঠানের বাড়িতে ভাই আগের দিন যে গন্ধন এরা সবাই জানেন আপনারা।
হ্যাঁ, আমরা এরকমই ভাবিছি, আপনি কিরকম ভাবিছিলেন?
আমি এইটাই ভাবছিলাম ভাই, খালি একটা আশা আসলো আসলাম, তাছাড়া আর কিছুই না।
তো ভাবির দর্শন আমরা পাবো কখন?
কি ও ভাবিকে তো ক্যামেরায় দেখা আপনারা দেখতে পারবেন, কিন্তু হ্যাঁ হ্যাঁ একটু পরেই, কিন্তু ক্যামেরায় উঠবে না।
ভাবির দর্শন পাবো কখন? হ্যাঁ, আমরা আমরা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। ভাইকে দেখলেই তো হচ্ছে ক্যামেরা।
হ্যাঁ আপনারা দেখতে পাইছেন, আপনারা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
আর যে আসলে কি আমি বলি ভাই, যারা দেখতে চায় তাদের বলি, আপনারা যারা যারা ভালো আছেন তারা তো ভালোই, কিছু কিছু দর্শক আছে খারাপ কমেন্ট করে যে বউ ব্যবসা করতে এটা ওটা হ্যান ত্যান।
আর যারা দেখতে চায় দর্শক তারা অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইগুলাতে আমাদের কোনো আশা যায় না।
ওই রকম মানুষের জন্য সবার দাওয়াত,
হ্যাঁ ঠিক,
দর্শক বন্ধুরা,
তারা এসে দেখে যাবেন।
আসি দেখে যাই সবাই,
হ্যাঁ
ক্যামেরা পেছনে কয় দিলাম।
ঠিক আছে ভাই। আপনাকে একটু তুলি আমি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই না, উন্মুক্ত ভাইয়া, সমস্যা নেই।
হ্যাঁ রানী,
তোর অনুভূতি কিরকম?
এই যে
রানী,
এই যে রানী আপুর
এখানে আছে আমাদের রানী
প্রথম দিন হয়েছিল যেদিন বিয়ে
সামনে আপনাদের
আপা।
করছিলাম।
সবাইকে নিয়ে আসছি।
হ্যাঁ
এই যে রানী, তোমার চোখে কেন পানি?
দেখেন দর্শক বন্ধুরা, আপনারা তো সবগুলিকে দেখছেন, এবার এই দেখেন কতগুলি ক্যামেরা, এত ক্যামেরা।
না, সেলিব্রিটি থাকলে ক্যামেরা থাকবেই।
প্রিয় দর্শক, চতুর্দিকে কিন্তু খালি ক্যামেরাই, শুধু ক্যামেরা হাতে নেই।
এই দাতিয়া সতীন,
হ্যাঁ
দাতিয়া না কি বললেন?
সতীন, আজকে আসলে তোমাকে আমি নিয়ে যাব।
সমস্যা নেই, আমি খুশি।
দর্শক বন্ধুরা, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর দেখতেই পারতেছেন আজকে আমরা বিপ্লবের অনুষ্ঠানে আসছি, ক্যামেরার সামনে আসতে পারতেছি না, পরে আসবো। আর হচ্ছে আপনাদের ক্যামেরাতে আসবো, তবে আপনারা সামনের দিকে অনেক ভালো ভালো বিনোদন পাবেন। আজকে আলহামদুলিল্লাহ হচ্ছে আজকে আমরা বগুড়াতে যাব স্টুডিও রেকর্ড করতে। আমি আর ইমন ভাইয়া ডুয়েট গান করতে যাব।
আমার সজীব রেখে দেন।
আগিনের লোক কই? এই যে কাজের মানুষ কাজে লাগিয়ে গেছে।
আসি আসি,
ওরে বাবা চালু।
আগিনের লোক কই?
শেষ।
নিয়ে আসো, নিয়ে আসো। এটা কোনো কথা নাকি?